চলছে আমাদের Bong Binodon-এর তরফ থেকে বিশেষ নিবেদন শ্রীরামকৃষ্ণের কথামৃত। আগের দিন প্রথম পর্বের পরে আজকে আমরা প্রথম পর্বেরই দ্বিতীয় ভাগের মধ্যে ঢোকার চেষ্টা করছি। রাম ও মনমোহন 1879 খ্রিস্টাব্দের শেষ ভাগে আসিয়া মিলিত হইলেন। কেদার সুরেন তারপরে আসিলেন, চুনি লাটু নিত্যগোপাল তারকও তারপরে আসিলেন। 1881-র শেষ ভাগে ও 1882-র প্রায় প্রারম্ভ, এই সময়ের মধ্যে নরেন্দ্র, রাখাল, ভবনাথ, বাবুরাম, বলরাম, নিরঞ্জন মাস্টার, যোগিন আসিয়া পড়িলেন। 1883 বা 84 খ্রিস্টাব্দের মধ্যে কিশোরী, অধর, নিতাই, ছোট গোপাল, বেলঘরের তারক, শরৎ ও শশী। 1884-র মধ্যে সান্যাল, গঙ্গাধর, কালী, গিরিশ, দেবেন্দ্র, সারদা, কালীপদ, উপেন্দ্র, দ্বিজ ও হরি আসিলেন। 1885-র মধ্যে সুবোধ, ছোট নরেন্দ্র, পল্টু, পূর্ণ, নারায়ণ, তেজচন্দ্র, হরিপদ আসিলেন। এইরূপে হরমোহন, যজ্ঞেশ্বর হাজরা, ক্ষীরোদ, কৃষ্ণনগরের যোগিন, মনীন্দ্র, ভূপতি, অক্ষয়, নবগোপাল, বেলঘরের গোবিন্দ, আশু, গিরীন্দ্র, অতুল, দুর্গাচরণ, সুরেশ, প্রাণকৃষ্ণ, নবাই, চৈতন্য, হরিপ্রসন্ন, মহেন্দ্র, প্রিয়, সাধু, প্রিয়নাথ, বিনোদ, তুলসী, হরিশ, মুস্তাফি, বসাক, কথক ঠাকুর, বালির শশী, নিত্যগোপাল, কোন্নগরের বিপিন, বিহারী, ধীরেন, রাখাল ক্রমে আসিয়া পড়িলেন। ঈশ্বর বিদ্যাসাগর, শশধর পণ্ডিত, ডাক্তার রাজেন্দ্র, ডাক্তার সরকার, বঙ্কিম, আমেরিকার কোপ সাহেব, ভক্ত উইলিয়ামস, মিসির সাহেব, মাইকেল মধুসূদন, কৃষ্ণদাস, পণ্ডিত দীনবন্ধু, পণ্ডিত শ্যামাপদ, রামনারায়ণ ডাক্তার, দুর্গাচরণ ডাক্তার, রাধিকা গোস্বামী, শিশির ঘোষ, নবীন মুন্সি, নীলকণ্ঠ ইহারাও দর্শন করিয়াছিলেন। ঠাকুরের সঙ্গে ত্রৈলঙ্গ স্বামীর কাশীধামে ও গঙ্গামাতার শ্রী বৃন্দাবনে সাক্ষাৎ হয়। গঙ্গামাতা ঠাকুরকে শ্রীমতী রাধা জ্ঞানে বৃন্দাবন হইতে ছাড়িতে চান নাই। অন্তরঙ্গ ভক্তেরা আসিবার আগে কৃষ্ণকিশোর, মথুর, শম্ভু মল্লিক, নারায়ণ শাস্ত্রী, এদেশের গৌরী পণ্ডিত, চন্দ্র, অচলানন্দ সর্বদা ঠাকুরকে দর্শন করিতেন। বর্ধমানের রাজার সভাপণ্ডিত পদ্মলোচন, আর্য সমাজের দয়ানন্দও দর্শন করিয়াছিলেন। ঠাকুরের জন্মভূমি কামারপুকুর এবং সিওর, শ্যামবাজার ইত্যাদি স্থানের অনেক ভক্তরা তাহাকে দেখিয়াছেন। ব্রাহ্ম সমাজের অনেকে ঠাকুরের কাছে সর্বদা যাইতেন। কেশব, বিজয়, কালী, প্রতাপ, শিবনাথ, অমৃত, ত্রৈলোক্য, কৃষ্ণবিহারী, মণিলাল, উমেশ, হীরানন্দ, ভবানী, নন্দলাল ও অন্যান্য অনেক ব্রাহ্মভক্ত সর্বদা যাইতেন। ঠাকুরও ব্রাহ্মদের দেখিতে আসিতেন। মথুরের জীবদ্দশায় ঠাকুর তাহার সহিত দেবেন্দ্রনাথ ঠাকুরকে তাহার বাটিতে উপাসনাকালে আদি ব্রাহ্ম সমাজ দেখিতে গিয়াছিলেন। কেশবের বাড়িতে সর্বদা যাইতেন ও ব্রাহ্মভক্ত সঙ্গে কত আনন্দ করিতেন।
কেশবও সর্বদা কখনো ভক্ত সঙ্গে, কখনো বা একাকী আসিতেন। কালনাতে ভগবান দাস বাবাজির সঙ্গে দেখা হইয়াছিল। ঠাকুরের সমাধি অবস্থা দেখিয়া বাবাজি বলিয়াছিলেন, আপনি মহাপুরুষ, চৈতন্যদেবের আসনে বসিবার আপনি উপযুক্ত। ঠাকুর সর্বধর্ম সমন্বয়, স্বার্থ, বৈষ্ণব, শাক্ত, শৈব ইত্যাদি ভাব সাধন করিয়া অপরদিকে আল্লাহ মন্ত্র জপ যীশুখ্রিস্টের চিন্তা করিয়াছিলেন। যে ঘরে ঠাকুর থাকিতেন সেখানে ঠাকুরদের ছবি ও বুদ্ধদেবের মূর্তি ছিল। যিশু জলমগ্ন পিতরকে উদ্ধার করিতেছেন সে ছবিও ছিল। এখনও সেই ঘরে গেলে দেখিতে পাওয়া যায়। আজ ওই ঘরে ইংরেজ ও আমেরিকান ভক্তেরা আসিয়া ঠাকুরের ধ্যান চিন্তা করেন, দেখা যায়। একদিন মাকে ব্যাকুল হইয়া বললেন, মা, তোর খ্রিস্টান ভক্তেরা তোকে কিরূপে ডাকে দেখবো, আমায় নিয়ে চ তো। কিছুদিন পরে কলিকাতায় গিয়া এক গির্জার দ্বার দেশে দাঁড়াইয়া উপাসনা দেখিয়াছিলেন। ঠাকুর ফিরিয়া আসিয়া ভক্তদের বলিলেন, আমি খাজাঞ্চির ভয়ে ভিতরে গিয়া বসি নাই, ভাবিলাম কি জানি যদি কালীঘরে আমাকে আর যেতে না দেয়। ঠাকুরের অনেকে স্ত্রীলোক ভক্ত আছেন। গোপালের মাকে ঠাকুর মা বলিয়াছিলেন ও গোপালের মা বলিয়া ডাকিতেন। সকল স্ত্রীলোককে তিনি সাক্ষাৎ ভগবতী দেখিতেন ও মা জ্ঞানে পূজা করিতেন। কেবল যতদিন না স্ত্রীলোককে সাক্ষাৎ মা বোধ হয়, যতদিন না ঈশ্বরের শ্রদ্ধা ভক্তি হয়, ততদিন স্ত্রীলোক সম্বন্ধে পুরুষদের সাবধান থাকিতে বলিতেন। এমনকি পরম ভক্তিমতী হইলেও তাহাদের সম্পর্কে যাইতে বারণ করিতেন। মাকে নিজে বলিয়াছিলেন, মা, আমার ভিতরে যদি কাম হয় তাহলে কিন্তু মা গলায় ছড়ি দিব। ঠাকুরের ভক্তেরা অসংখ্য, তাহারা কেহ প্রকাশিত আছেন, কেহ বা গুপ্ত আছেন। সকলের নাম করা অসম্ভব। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে অনেকের নাম পাওয়া যাইবে। বাল্যকালে অনেকে অনেকে রামকৃষ্ণ, পতু, তুলসী, শান্তি, শশী, বিপিন, হীরালাল, নগেন্দ্র মিত্র, উপেন্দ্র, সুরেন ইত্যাদি। ও ছোট ছোট অনেক মেয়েরা ঠাকুরকে দেখিয়াছিলেন। এক্ষণে তাহারাও ঠাকুরের সেবক। লীলা সংবরণের পর তাহার কত ভক্ত হইয়াছেন ও হইতেছেন। মাদ্রাজ, লঙ্কাদ্বীপ, উত্তর পশ্চিম রাজপুতানা, কুমায়ুন, নেপাল, বোম্বাই, পাঞ্জাব, জাপান, আবার আমেরিকা, ইংল্যান্ড, সর্বস্থানে ভক্ত পরিবার ছড়াইয়া পড়িয়াছে ও উত্তরোত্তর বাড়িতেছে। যাহার এই দ্বারা এই গ্রন্থটি রচিত কথামৃত, সেই শ্রীম অর্থাৎ মহেন্দ্রনাথ গুপ্তের আজ পূর্ণ জন্মতিথি। উনি 1261 সালের 30শে আষাঢ় শুক্রবার, ইংরেজি 1854 খ্রিস্টাব্দের 14ই জুলাই নাগপঞ্চমীর দিন কলিকাতার শিমুলিয়া পল্লীস্থ শিবনারায়ণ দাস লেনে জন্মগ্রহণ করেন। তাহার পিতার নাম ছিল মধুসূদন গুপ্ত, ওনার মাতার নাম ছিল স্বর্ণময়ী দেবী। মধুসূদন ভক্ত ছিলেন এবং তাহার ভক্তির কথাও ঠাকুর জানিতেন। মহেন্দ্রনাথ মধুসূদনের তৃতীয় পুত্র। কথিত আছে, একে একে দ্বাদশবার শিবের পূজা মানসিক করিবার পরে এই পুত্রটি জন্মে। এই জন্য মধুসূদনের এই পুত্রটির উপর স্নেহদৃষ্টি ছিল এবং যাহাতে বালকের কোনো অনিষ্ট না হয় সে বিষয়ে তিনি বিশেষ সতর্ক থাকিতেন। বালক মহেন্দ্র অতিশয় সুশীল ও জনক জননীর প্রতি অনুরক্ত ছিলেন।
তিনি অতি অল্প বয়সের কথা স্মরণ করিয়া বলিতে পারিতেন। যেমন 5 বৎসর বয়সে তিনি জননীর সহিত মাহেশের রথ দেখিতে যান, প্রত্যাবর্তনকালে তাহাদের নৌকা দক্ষিণেশ্বরের ঘাটে লাগে। সকলে যখন মন্দিরের মধ্যে দেবদেবী দর্শনে ব্যস্ত, তখন তিনি কেমন করিয়া শ্রী শ্রী ভবতারিণী মন্দিরের সম্মুখে নাটমন্দিরে একাকী হইয়া পড়েন এবং মাকে না দেখিতে পাওয়ার ক্রন্দন করিতে থাকেন। কে একজন এই সময় তাহাকে ক্রন্দন পরায়ণ দেখিয়া সান্ত্বনা প্রদান করিয়া তাহার ক্রন্দন দূর করিয়া দেয়। মহেন্দ্রনাথ বলিতেন, সে ঘটনা তাহার মনে সর্বদা বেশ জাগরূক ছিল। তিনি মানসচক্ষে সেই সদ্য নির্মিত ও প্রতিষ্ঠিত দেবায়তনের শ্বেতকান্তি মনের মধ্যে পরিষ্কার দেখিতে পাইতেন এবং মনে করিতেন, যিনি তাহাকে তখন সান্ত্বনা দিয়াছিলেন তিনি হয়তো স্বয়ং শ্রী ঠাকুরই বা হইবেন। মহেন্দ্রনাথ বাল্যকালে হেয়ার স্কুলে পড়াশোনা করিতেন। তিনি অতিশয় মেধাবী ছাত্র ছিলেন এবং পরীক্ষাকালে তিনি সর্বদাই প্রথম বা দ্বিতীয় স্থান অধিকার করিতেন। স্কুলে যাইবার ও তথা হইতে ফিরিবার পথে পড়িত ঠনঠনে শীতলমাতার মন্দির। এই মন্দির বর্তমানে কলেজ স্ট্রিট মার্কেটের সম্মুখে অবস্থিত। যাতায়াতকালে মহেন্দ্রনাথ এই মন্দির সম্মুখে দাঁড়াইয়া দেবীকে প্রণাম করিতে কখনো ভুলিতেন না। তিনি মেধা ও পরিশ্রমের বলে এন্ট্রান্স, FA, BA পরীক্ষায় প্রত্যেকটিতে বৃত্তীয় সম্মানের সহিত উত্তীর্ণ হন। এন্ট্রান্সে দ্বিতীয় স্থান অধিকার করেন। FA পরীক্ষাকালে অঙ্কের খাতা একখানি না দিয়াও পঞ্চম স্থান অধিকার করেন এবং 1874 সালে BA পরীক্ষায় তৃতীয় স্থান অধিকার করেন। প্রেসিডেন্সি কলেজে তিনি টনি সাহেবের প্রিয় ছাত্র ছিলেন। বিদ্যার্জনকালে 1874 সালে তিনি কেশব সেনের ভগ্নী সম্পর্কীয়া ঠাকুরচরণ সেনের কন্যা শ্রীমতী নিকুঞ্জ দেবীকে বিবাহ করেন। নিকুঞ্জ দেবীকেও ঠাকুর ও শ্রী শ্রী মাতা ঠাকুরানী বিশেষ স্নেহ ভালোবাসিতেন। পুত্রশোকে নিকুঞ্জ দেবী যখন উন্মাদিনী প্রায়, সেই সময় ঠাকুর তাহার গায়ে হাত বুলাইয়া মনে শান্তি আনয়ন করেন। অধ্যাপনার কার্যে ব্রতী হইবার পূর্বে তিনি কিছুদিন সরকারি কার্য, তৎপরে সৌদাগরি অফিসে কর্ম করেন। কিন্তু এসব কার্য স্থায়ী হয় নাই। ঠাকুর তাহার জীবনে অন্যরূপ ধারা নির্দিষ্ট করিয়া রাখিয়াছিলেন। তিনি প্রফেসরি ও অধ্যাপনার কার্যে প্রবেশ করিলেন। রিপন সিটি মেট্রোপলিটন কলেজে ইংরাজি, মনোবিজ্ঞান ও অর্থনীতির অধ্যাপনা করিয়াছেন। যখন ঠাকুরের কাছে 1882 সালে গমন আরম্ভ করিলেন, তখন তিনি শ্যামবাজার বিদ্যাসাগর শ্যামপুকুর ব্রাঞ্চ স্কুলের প্রধান শিক্ষক। রাখাল, পূর্ণ, বাবুরাম, বিনোদ, বঙ্কিম, তেজচন্দ্র, ক্ষীরোদ, নারায়ণ প্রভৃতি ঠাকুরের অন্তরঙ্গ ভক্তগণ। তাহারা এই স্কুলেরই ছাত্র। সুতরাং ওরা সকলেই তাহাকে মাস্টার মহাশয় বলিয়া ডাকিতেন। এইরূপে তিনি উত্তরকালে শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে মহেন্দ্র বা মাস্টার বা মাস্টার মহাশয় নামে প্রখ্যাত হন। ঠাকুরও তাহাকে মাস্টার, মহেন্দ্র মাস্টার বলিয়া ডাকিতেন। ঠাকুরের অনেক অন্তরঙ্গ সন্ন্যাসী ও গৃহী সন্তানগণকে মাস্টার মহাশয় প্রথম ঠাকুরের নিকট উপস্থিত করেন। ইহা লক্ষ্য করিয়া শ্রী গিরিশচন্দ্র ঘোষ বলেন, মাস্টারই দেখছি সব চুপিসারে সারলে।
ধর্মের প্রেরণা মহেন্দ্রনাথ বাল্যজীবন হইতে বোধ করিয়াছিলেন। ইতিমধ্যে কেশব সেন বিখ্যাত ধর্মপ্রচারক ও নববিধান প্রতিষ্ঠাতা রূপে লোকচক্ষে প্রকাশিত হইলেন। মহেন্দ্রনাথ এই সময়ে কেশবের সঙ্গ করিতেন, বাটিতে বা নববিধান মন্দিরে উপাসনাতে যোগদান করিতেন। এই সময়ে কেশব সেন তাহার আদর্শ পুরুষ ছিলেন। তিনি বলিয়াছিলেন, সে একদিন উপাসনাকালে কেশব সেন এমন মর্মস্পর্শী ভাষায় প্রার্থনা করিতেন যে তৎকালে তাহাকে যেন একটি দেবতা বলিয়া তাহার বোধ হইত। মহেন্দ্রনাথ বলিতেন যে পরে ঠাকুরের কাছে আসিয়া তাহার কথা শুনিয়া তিনি বুঝিতে পারিলেন যে কেশবের ওই হৃদয়মুগ্ধকারী ভাব ঠাকুরের নিকট হইতে প্রাপ্ত। 1882 সালে 26শে ফেব্রুয়ারি মহেন্দ্রনাথ দক্ষিণেশ্বর ঠাকুরের কাছে আসিয়া পড়িলেন। দর্শন মাত্রই ঠাকুর তাহাকে উত্তম অধিকারী বলিয়া চিনিতে পারিয়াছিলেন। প্রথম দর্শনের দিন আবার এসো বলিয়া ঠাকুর তাহাকে বিদায় করিয়াছিলেন। তিনি বিবাহিত সন্তানাদির জনক বলিয়া ঠাকুর ক্ষোভ প্রকাশ করিয়াছিলেন। তাহাকে কিন্তু জানাইয়াছিলেন যে তাহার চোখ মুখের লক্ষণ খুবই ভালো, যোগী জনোচিত ছিল। ঠাকুর সমাধির পর প্রকৃতিস্থ হইলে মাস্টার মহাশয়কে সম্বোধন করিয়া বলেন, সাক্ষাৎ ব্রহ্মাণ্ড দেখলাম, একটা শালগ্রাম তার মধ্যে দেখলাম, তোমার দুটি চোখ। মহেন্দ্রনাথ এই সময় নিরাকার ব্রহ্মের ধ্যান করিতে ভালোবাসিতেন। ঠাকুর দেবতা মৃন্ময়ী মূর্তিবোধে পূজা করিতে চাহিতেন না। পাশ্চাত্য দর্শন, সাহিত্য, ইতিহাস, বিজ্ঞান, অর্থশাস্ত্রাদি বিষয়ে বিশেষ ব্যুৎপত্তি লাভ করেন। সংস্কৃত পুরাণ ও কাব্যশাস্ত্রাদিতেও তাহার বিশেষ অধিকার ছিল। কুমার সম্ভব, শকুন্তলা, ভট্টিকাব্য, উত্তর রামচরিত প্রভৃতি শ্লোক শ্রীমর মুখস্থ ছিল। জৈন ও বৌদ্ধ দর্শনও পড়িয়াছিলেন। বাইবেল, বিশেষত নিউ টেস্টামেন্ট অংশটি তিনি অতি উত্তমরূপে অধ্যয়ন করিয়া লইয়াছিলেন। এই সকলের ফলে মহেন্দ্রনাথ নিজেকে কিছু পণ্ডিত বলিয়া বোধ করিতেন। ঠাকুরের প্রথম দর্শনেই তাহার সে অভিমানের উপর আঘাত পড়িল। ঠাকুর তাহাকে জ্ঞানের অসারতা দেখাইয়া দিলেন, বুঝাইয়া দিলেন যে ঈশ্বরকে জানার নামই জ্ঞান, আর বাকি সবই অজ্ঞান। ঠাকুরের দুই চারিটি বাক্যাঘাতেই মহেন্দ্রনাথ চুপ করিয়া গেলেন। ঠাকুর যেমন বলিতেন, জাত সাপের হাতে কোলা ব্যাঙ পড়লে দুই এক ডাকের পরেই চুপ হইয়া যায়, এই যেন সেইরূপ। প্রথম আলাপের সঙ্গেই সঙ্গেই ঠাকুর তাহাকে শিখাইয়া দিলেন কেমন করিয়া সংসার যাত্রা নির্বাহ করিলে এদিক ওদিক দুদিকই রক্ষা হইতে পারে। ইহার নাম গার্হস্থ্য, সন্ন্যাসের উপদেশ। ইহার সারাংশই এই, সব কাজ করো কিন্তু মন রাখো ঈশ্বরেতে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। ভাসমান শক্তি যেমন সাথীর বাড়িবিন্দু পাইয়া অতল জলে তলাইয়া গর্ভে মতি পোষণ করিতে থাকে, ঠাকুরের এই ইঙ্গিত মহেন্দ্রনাথ বুঝিয়া লইয়া মনে কোণে বনে সাধনে লাগিয়া গেলেন। বুঝিলেন মনুষ্য জন্মের উদ্দেশ্য ঈশ্বর লাভ। নির্জনে সাধন শুরু হইল ও অবসর পাইলেই ঠাকুরের চরণ সমীপে উপস্থিত হইতেন। ঠাকুরের চরণ সমীপে উপস্থিত হইতেন।
তিনি সংসারের আবর্তে পাশে পড়িয়া যান, এজন্য ঠাকুরের মধ্যে মধ্যে তাহার অবস্থা পরীক্ষা করিতেন এবং একটু বেশি সময় অনুপস্থিত হইলেও কারণ জিজ্ঞাসা করিতেন। ঠাকুর গোড়া হইতেই জানিতেন একে ভাগবত শোনাইতে হইবে, সুতরাং ইনি সংসারের হইয়া যান। যদি অবিদ্যার আবর্তে পড়েন তাহা হইলে ঠাকুরের কাম্য তাহাকে দিয়া সিদ্ধ হইবে না। তাই তীক্ষ্ণ দৃষ্টিতে ইহার ভিতর বাহির অনুসন্ধান করিতেন, কোথাও গাঁট বাঁধিতেছে কিনা। যখন দেখিলেন যে তিনি হুঁশিয়ার আছেন, তখন 1884 সালে জানুয়ারি মাসে ঠাকুর বলিলেন, এখন গিয়া বাড়িতে থাকো, তাদের জানিও যেন তুমি তাদের আপনার, আর ভিতরে জানবে তুমি তাদের আপনার নও, তারাও তোমার আপনার নয়। সারা জীবন ধরিয়া এই আদর্শ, এই গার্হস্থ সন্ন্যাস মন্ত্র মহেন্দ্রনাথ সাধন করিয়াছিলেন। তিনি সর্বদাই বলিতেন, be in the world but not of the world. ঠাকুর তাকে বলিয়াছিলেন, তোমার কপাল চোখে বোধ হচ্ছে যেন একটু যোগী তপস্যা করতে করতে উঠে এলো, যেন চৈতন্যদেবের একজন পার্ষদ। তোমার চৈতন্য ভাগবত পড়াশোনায় তোমায় চিনেছি। মাস্টার স্বভাবসিদ্ধের থাক, তুমি কিরকম জানো? নারদ সবাইকে ব্রহ্মাজ্ঞান দিতে আরম্ভ করলে, তাই ব্রহ্মা সাপ দিয়ে মায়াতে বদ্ধ করলে। তুমি সব লোক চিনতে পারবে, তুমি অন্তরঙ্গ। তা না হলে এত থাকতে এদিকে এত মন কেন? মা একে দুবার দেখা দিস, তা না হলে কেমন করে থাকবে? দুই করুক, একেবারে ছেড়ে কি হবে? তা তোর ইচ্ছা যা তাই করিস, পরে একেবারে ছাড়তে হয় তাই করিস। মায়ের চৈতন্য কর, তা না হলে অপরকে চৈতন্য কেমন করে করবি? কেন ওকে সংসারে ফেললি? তা না হলে কি কম হতো ওর মশলা যদি জ্বলতো? নরেন্দ্র রাখাল মেয়ে মানুষ কাছে এলে উঠে যাবে, তুমিও উঠে যাবে। তুমি কখন মেয়েদের কাছে ঘুরতে পারবে না। ইনি গম্ভীর আত্মা, ফল্গু নদী অন্তঃসার। তোমার প্রহ্লাদ ভাব, সোহং ও দাসভাব। মাস্টার বড় শুদ্ধ, এর অভিমান নাই। তুমি আপনার লোক। এক সত্তা যেমন পিতা আর পুত্র, নাট মন্দিরের ভিতরের থাম ও বাহিরের থাম ইত্যাদি। মহেন্দ্রনাথের মনে ঠাকুরের সঙ্গকালীন একটা ব্যথা জাগিত, কেন সন্ন্যাসী হইলেন না? তাহা হইলে তাহার মতো মনমুক্ত পক্ষীর ন্যায় চিদাকাশে উড়িয়া বেড়াইতে পারিতেন। ঠাকুর তাহাকে মধ্যে মধ্যে সান্ত্বনা বাক্যে শান্ত করিতেন, বলিতেন, মনে ত্যাগ হলেই ত্যাগী। এখানে যারা আসে তাহারা কেউ গৃহী নয়। চৈতন্যদেবের সংসারী ভক্তেরা সংসারে অনাসক্ত হয়ে থাকেন। তুমি যে কাজ করো তাহাতে বিষয় বুদ্ধি খুব কম হয় ইত্যাদি। দুর্বল শিশু যেমন ভয়ে উদ্বেগে মাকে প্রধান নিরাপদ আশ্রয় জানিয়া সর্বশক্তির সহিত আঁকড়াইয়া ধরে, মহেন্দ্রনাথ তেমনি নিজের গৃহস্থ জীবনের দুর্বলতায় ভয়ে ঠাকুরকে এমন ধরিয়াছিলেন যে আমরণকাল ওই রসে ডুবিয়া গিয়াছিলেন।
মুখে ঠাকুরের ছাড়া অন্য কথা নাই। তাহার ভাব ছিল একমাত্র শ্রেয়, কাম্য, লভ্য, প্রতিপাদ্য ওই ঠাকুর। মহেন্দ্রনাথের জীবন ঠাকুরময় হইয়া উঠিল। ঠাকুরই পরম পুরুষার্থ। জং লব্ধা চাপরং লাভং মন্যতে নাধিকং ততঃ যস্মিন স্থিত ন দুঃখেন গুরুনাপে বিচাল্যতে। দিনরাতি তাহার মুখে শোনা যাইত কলিতে জীবের বাঁচিবার কৌশল, সাধুসঙ্গ ও নির্জনে কিছুদিন সাধন করিবার গুরুবাক্যে বিশ্বাস। বৃদ্ধ বয়সে মহেন্দ্রনাথকে যারা দেখিয়াছেন মনে করিতেন বুঝি কোনো যোগী, কোনো ঋষি জীবকে যাচিয়া শ্রীরামকৃষ্ণ ভক্তি বিলাইতে আশ্রমবাসী হইয়া রহিয়াছেন। প্রাতে, মধ্যাহ্নে, সন্ধ্যায় যখনই যাও দেখিবে ভক্তিকথা ও ভক্ত সঙ্গে। বেদ, পুরাণ, বাইবেল, কোরআন, বৌদ্ধশাস্ত্র, গীতা, ভগবত, অধ্যাত্ম সকল শাস্ত্র হইতে হরিকথা অজস্র ঝরিয়া পড়িতেছে। শ্রান্তি ক্লান্তি নাই, কেবল সর্বধর্ম সাধনাময় ঠাকুরের কথা। এ কি অসাধারণ! ঠাকুরের সেবা তন মন ধন সবই তাহারই কাজে লাগিয়া আছে। এরই নাম কি দাস আমি, যাহা হনুমানের ভাব? শ্রীরামকৃষ্ণদেবের দাস হইবার ভাগ্য লাভ করিতে কেই বা চাইতেন না বা চাহিবে না, এবং তাহার সাঙ্গপাঙ্গেরা তাহার দাস তো বটেই। ইনিও শ্রীরামকৃষ্ণের চিহ্নিত। তুমি আপনার লোক, এক সত্তা, যেমন পিতা আর পুত্র। এই ঠাকুরের শ্রীমুখের কথা তাহারই পরিচায়ক। ঠাকুরের কার্য করিবেন এ কথা ঠাকুর নরেন্দ্রনাথ সম্বন্ধে লিখিয়া দিয়াছিলেন। মহেন্দ্রনাথও শ্রীম ঠাকুরের কার্য করিবেন, তাহার অভ্যাস তিনি মধ্যে মধ্যে দিয়াছেন। আমরা শ্রী কথামৃতের মধ্যে দেখতে পাই, মা আমি আর বকিতে পারি না, রাম, মহেন্দ্র, বিজয় প্রভৃতিকে শক্তি দাও, এরা এখন থেকে তোমার কাজ করুক। মা ওকে এক কলা শক্তি দিলি কেন? ও বুঝেছি, ওতেই তোর কাজ হবে। মাস্টার মহাশয়কে একদিন ঠাকুর বলিলেন, মা ভাগবতের পণ্ডিতকে একটা পাশ দিয়ে সংসারে রাখেন, নয়তো ভাগবত কে শোনাবে, ইত্যাদি। কাজেই দেখা যায় নরেন্দ্রনাথ যেমন ঠাকুরের কার্যের জন্য আসিয়াছিলেন এবং ঠাকুরও তাহাকে শক্তির চাপরাস দিয়াছিলেন, মহেন্দ্রনাথও সেইরূপ পিতৃধনে বঞ্চিত হন নাই, তিনিও শক্তি ও ভক্তির অধিকারী হইয়াছিলেন। লোক সংগ্রহ কার্যের উপযুক্ত করিবার জন্য ঠাকুর তাহাকে মধ্যে মধ্যে তপস্যা করাইতেন। 1883 14ই ডিসেম্বর হইতে 1884 জানুয়ারি মাঝামাঝি পর্যন্ত তিনি মাসাধিককাল শ্রী শ্রী ঠাকুরের পদছায়া দক্ষিণেশ্বরে থাকিয়া নিরবিচ্ছিন্ন সাধনা করিতেন। ঠাকুরের সঙ্গ করিতে করিতে যেন তাহার হৃদয় কপাট খুলিয়া যায়, অমনি সঙ্গে সঙ্গে অহংকারও নাশ হইতে থাকে। ঠাকুর বলিতেন, এর অহংকার নাই। অহংকার থাকিলে তাহার জীবনে যে কাজ করিবার ভার তিনি ঠাকুরের কাছে পাইলেন তাহা করিতে পারিতেন না। সেই কাজ ঠাকুরের কথা লোককে শোনানো। 5 ভাগ শ্রী কথামৃতের মধ্যে শ্রীম নিজেকে প্রচ্ছন্ন রাখিয়া শ্রী রামকৃষ্ণদেবকে সম্পূর্ণরূপে প্রকাশ করিয়াছেন।
তিনি বহু কাল্পনিক নামের সাহায্য লইয়াছেন, মণি, মোহিনীমোহন, একটি ভক্ত, মাস্টার, শ্রীম, ইংলিশম্যান ইত্যাদি। লেখকের ব্যক্তিত্বের অভিব্যক্তি কোথাও নাই। দুই এক স্থানের দুই একটি নিভৃত চিন্তার মাত্র পরিচয় পাওয়া যায়, তাহাও ঠাকুরের ভাবের উপর ভিত্তি করিয়া তাহারই মহিমা প্রকাশের প্রয়াস মাত্র। সেগুলি সেবকের নির্মল হৃদয় আকাশে শ্রীরামকৃষ্ণদেবের ছবি ছাড়া আর কিছুই নয়। এমন করিয়া নিজেকে মুছিয়া ফেলিয়াছিলেন বলিয়াই স্বামী বিবেকানন্দ গসপেল পড়িয়াই 1897 খ্রিস্টাব্দে লিখিয়াছিলেন, I now understand why none of us attempted his life before. It has been reserved for you this great work. Socratic dialogues are Plato all over. You are entirely hidden. Shri Keshab Gupta লিখিয়াছেন, সাহিত্যের যশের লোভ দমন শ্রীরামকৃষ্ণ কথামৃতের সার্থকতা। রাতের ফুলের মতো নিজেকে লুকিয়ে রেখে বাস বিলানোই এই ধর্মগ্রন্থের প্রগাঢ় সৌন্দর্য। মধ্যে মধ্যে ঠাকুর যে তাহার পরীক্ষা লইতেন তাহাও শ্রীকথামৃতে পাওয়া যায়। 1884 9 নভেম্বর। এইভাবে দেখা যাইতেছে যে এই কার্য মহেন্দ্রনাথের জন্য নির্দিষ্ট ছিল। মহেন্দ্রনাথ শ্রী ঠাকুরের সঙ্গকালীন তাহার অমৃতময়ী অমর বাণী দৈনন্দিন বিবরণে ডায়েরিতে লিপিবদ্ধ করিয়াছিলেন, বর্ষ, তারিখ, বার, তিথি সমেত। ইহার উপরই ভিত্তি করিয়া গসপেল ও শ্রীরামকৃষ্ণ কথামৃত 5 ভাগের উৎপত্তি। এক কাজ ইতিহাসে দ্বিতীয়বার হইয়াছে বলিয়া শোনা যায় নাই, এবং অবতার পুরুষের জীবনচরিত এমনভাবে আর কখনো কোনো অবতারই লেখা হয় নাই। ইহা এক নূতন ধরনের এবং শ্রী কথামৃত সম্বন্ধে ইন্ডিয়ান নেশন পত্রে মিস্টার এন ঘোষ মহাশয় সত্যই লিখিয়াছিলেন, They take us straight to the truth and not through metaphysical maze. The style is biblical is simplicity. What a treasure would it have been to the world if all the sayings of Sri Krishna, Buddha, Jesus, Muhammad, Nanak, Chaitanya could have been thus preserved.